দাম এটা কত? 300 টাকা কি চাওয়া দাম? কম বেশি তো এদিক ওদিক সেটা পরের কথা। আচ্ছা, তারপর আরেকটা আছে, তাহলে এটা এই অবস্থা দিলে 500 টাকা পড়বে একদম, এটাই বেচা কেনা, আর নিচে আর হবে না। আচ্ছা, 500 টাকা থাকলে এটা একদম হাতের বাচ্চা না, এটা তো নর্মাদি বোঝা যাচ্ছে না এখন, যাই হোক নর্মাদি বোঝা যাচ্ছে এখনো। আচ্ছা দেখি বের করো তো, এই যে জায়গাটা এটা আছে, এটা বাচ্চা। এলে এলে কি বাচ্চা ক টাকা পিস?
বাচ্চা 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া, 150 টাকা পিস। এ দেয়াটা এ দেয়াটা এলে কি বাচ্চাটা? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষের মতো অনেক ভালো আছেন। তা আজ আমরা চলে যাচ্ছি বগুড়া ওমরপুর হাটে। আজকে হচ্ছে রোজ শুক্রবার, আর আজকে এই জায়গায় মোটামুটি মেলা কবুতর আসছে, মেলা ফেন্সি দেশি পাকিস্তানি যেরকম কবুতর উঠছে সব আপনাকে দেখানোর চেষ্টা করব কেমন দামে কবুতরগুলো এই হাটেতে বিক্রি হচ্ছে। তো চলেন আজারে পেশাল না করে একটা একটা করে শুরু করার আগে অবশ্যই একটা কথা কই, যারা আমার পেজ আর চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থেকে সাহায্য করবেন। তো চলেন শুরু করি। আচ্ছা, যে সর্বপ্রথম ওমরপুর এই জায়গাতে একটা ভাই আছে, আসসালামু আলাইকুম। আমাকে চেনা পরিচিত ভাই, যাই হোক এই জায়গায় ভাই ব্যবসা করে, তো এই জায়গায় মোটামুটি মেলা কবুতর আছে, কটা ফেন্সি আছে ভাইয়ের কাছে, মোটামুটি ভালো জাতের কিছু গিরিবাজ কবুতর আছে। তো আপনাকে দেখাবো কেঙ্কা দামে কবুতরগুলো আপনাকে আজকে তাকে কিনতে পারবেন এই জায়গা থেকে। তো চলেন শুরু করি। ভাই কোনটা দিয়ে শুরু করবেন করেন তো? আচ্ছা, যে ভাইয়ের কাছে শার্টিং দিয়ে শুরু করলো, ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, ভাই বিশ্বস্ত মানুষ, ভাই পাইকারি রেটেও কবুতর দেয়। তাহলে ভাই এটা কি শার্টিনের নর কোনটা মাদি কোনটা ভাই?
নর এটা,
এটা নর, এটা মাদি। এটা ঝর্ণা শার্টিন পিওর তো না? ডিম বাচ্চা ঠিক আছে তো ইনশাল্লাহ?
বাচ্চা রানিং ন্যাচ করি ঠিক আছে।
বাইরে কবুতর পাঠান না? পাঠাই। এটা কিরকম দাম চাচ্ছেন কোন তো?
চাওয়া 1500, বিক্রি 1200।
বিক্রি 1200 হলে বিক্রি করে দিবেন। তারপরে যদি বেশি কবুতর হয় সেক্ষেত্রে কিছু কম বেশি আছে। তাহলে 1500 টাকা চাওয়া দাম, 1200 বিক্রি, আর নিচেও আছে, যদি কেউ বেশি কবুতর হলে সেক্ষেত্রে কম বেশি হবে। আচ্ছা, তারপরে যে মুক্কি আছে ভাই, মুক্কিটা কি খবর এটা একটু ধরেন তো। আচ্ছা, যাই মুড়ে মুখি আছে, মুক্কি দুটো দুই পাতের, এটা তো জোড়া লয়, জোড়া করে নেওয়া লাগবে।
নর্মাদি
নর মাদি আছে, জোড়া করে লাগবে, একটা কালো একটা চকলেট আছে, এটা নর, এটা হচ্ছে মাদি। এটা কেমন দাম চাচ্ছেন ভাই কোন তো?
800 টাকা জোড়া চাওয়া, 600 হলে
600 হলে বিক্রি করে দেবেন, 800 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি আছে। এরপরে যদি বেশি কবুতর হলে সেক্ষেত্রে তো কম বেশি এদিক ওদিক আছে।
ছাড় আছে
আচ্ছা, আমাদের গলা খাসা একটা কবুতর দেখা যাচ্ছে, ওটা জোড়া আছে কি?
না সিঙ্গেল
ধরেন তো, ধরেন তো, ওটা ধরেন তো। আচ্ছা, এই মুড়ে আছে, এটা নরটা কিন্তু গলা খেসে না, গলা খেসে। আর এটা চলে মাদি তো অন্য ব্লাডের মাদি, এটা তো জোড়া লয়, জোড়া করে নেওয়া লাগবে, কিন্তু এরকম কবুতর তো দিতে পারবেন ম্যাচিং করে না?
ম্যাচিং করা যাবে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। এলে কেমন দাম চাচ্ছেন কাকা কোন ভাই কোন তো?
700 টাকা জোড়া, 500 হলে বিক্রি
700 টাকা জোড়া, বেচা কেনা 500 হলে বিক্রি হবে। মানে এই কালার ম্যাচিং করে দিয়ে পাবেন না, সেটা 800 টাকায় পড়বে, কিছু কম তো সেটা পরের হিসাব আছে।
করে যাবে। ম্যাচিং করে দিলে 800 টাকা পড়বে।
তাহলে এটা এই অবস্থা দিলে 500 টাকা পড়বে একদম, এটাই বেচা কেনা, এর নিচে আর হবে না। আচ্ছা, 500 টাকা থাকলে এটা একদম বেচা কেনার দাম, এর নিচে আর হবে না। আচ্ছা, তারপরে এক জোড়া সাদা আছে ভাই, ওই যে এক জোড়া আছে, ওটা দেখান তো দেখি। ওই যে হ্যাঁ, ওটা জোড়াই আছে, ধরেন। এই যে এটা এক জোড়া, এই যে এটা নর, জুটিয়ালাটাই মাদি লয়, জুটিয়ালাটাই মাদি। এর কেন দাম চাচ্ছেন ভাই?
500 টাকা জোড়া, এর 500 বিক্রি,
এটা কি বেচা কেনা? এটাই 500 বিক্রি, 500 কেনা, 500 সব, এর নিচে আর হবে না। এই যে জুটিয়ালাটা কিন্তু এটা মাদি, আর এই যে মুড়ে যেটা আছে এটা হচ্ছে নর। 500 টাকা জোড়া চাওয়া দাম, কিছু কম বেশি এদিক ওদিক হবে। গিয়ে চুল্লি আছে ভাই, ফাইন এক জোড়া দেখাবেন? এই যে গিয়ে চুল্লি, দেন লাহোরি সিরাজ আছে কই দেখান, দেখা যাচ্ছে না জায়গা। ভাই নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ আচ্ছা, লাহোরি সিরাজ এটা একদম জোড়া সই তো, ডিম বাচ্চা ঠিক আছে তো, গ্যারান্টি সহকারে দিবেন, যাই লিবি তা গ্যারান্টি সহকারে তো দিবেন।
একবারে অরিজিনাল ডিম বাচ্চা রানিং গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে, এটা কেন দাম চাচ্ছেন ভাই?
জোড়া 1500 চাওয়া, নর হচ্ছে এটা
নর কোনটা? নর কোনটা? এই যে এটা নর, এই যে এই পুরোটা এটা চলে মাদি। তাহলে এটা কত দাম হলো?
চাওয়া 2000, বিক্রি 1500।
বিক্রি 1500, মানে 1500 বিক্রি, চাওয়া 2000, মানে এখন এর নিচে সেটা তো হাট বোঝা কিছু তো কম বেশি আছে, এই 19-20 তো হবেই, সেটা তো একদমই তো জিনিস বেচা যাবে না। তো যাই হোক, এটা 1500 টাকায় থাকলো, আর নিচেও কিছু আছে, যদি কেউ কবুতর পছন্দ হয় দিতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আচ্ছা ভাই, তারপরে যে ঘিয়ে চুলিটা দেখেন ভাই, ঘিয়ে চুলি আছে এক জোড়া। এই যে ঘিয়ে চুলি, এটা নর কোনটা?
নারাটা
নার এটা হচ্ছে নর, এই যে নর, আর এই যে ঝুটি আলাদা, এটা হচ্ছে মাদি। এটা কি, এটা কিরকম কি দাম কত?
700 টাকা জোড়া, 600 হলে বিক্রি।
600 হলে বিক্রি। আর নিচে কি আর আসবে?
না, এর নিচে
এর নিচে তো আর আসবে না, এটা 600 টাকাই বেচা কেনা। এটা জোড়া তো, এটা জোড়া তো অরিজিনাল জোড়া।
একবার অরিজিনাল।
এলে মোটামুটি এটা রোদের জন্য কি হচ্ছে না, রোদে কালার ফাটে গেছে, এটা তো অন্য কোনো সমস্যা না।
রোজে কালার ফাটা গেছে, এটা আবার বন্দি করলে আবার কালার ঠিক হয়ে যাবে।
আচ্ছা বন্দি করলে আবার ঠিক হয়ে যাবে আশা করা যায়। তাহলে আর দাম কত থাকলো?
600
600, 600 বেচা কেনা, আর নিচে তো আর হবে না। আচ্ছা আপনারা কাটারি কবুতরও তো দেন না, পাইকারিও তো দেন, এগুলো তো কোনো সমস্যা নাই।
কাটা রোজে
এটা একটা ঝর্ণা কবুতর আছে, লাস্ট একটা ধরেন তো, ওই যে ওই যে ওই যে এই যে এই জায়গাটা আছে, এটা তো জোড়া লয়, জোড়া করে লওয়া লাগবে, কিন্তু এরকম পাওয়া যাবে।
পাওয়া যাবে।
এলে স্যাম্পল দিলেন তো, এলে কি হিসাবে আছে?
এলে আপনি 500, 600, 550, 450 বিক্রি
মানে 500-র নিচে না, 500-র ওই পারে যাওয়া লাগবে। 500 থেকে দেওয়া যাবে?
দেওয়া যাবে।
দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তাহলে এগুলো 500 টাকা থাকলে আরো কবুতর আছে, এগুলো সেম রেটে কবুতর, এগুলো বাংলা কবুতর। বাংলা কত চলেছে ভাই?
বাংলা 450, 400,
450, 400, যেটা একটু মোটা কাটা 450, যেটা বাচ্চা টাইপের 250 টাকা জোড়া।
বাচ্চা দেবে 250 করে
তাহলে তো বাইরে দিতে পারবেন।
দেওয়া যাবে।
নাম্বারটা কত দেখি কাটাকাট?
01788
01788
290942,
290942। নামটা কয় দেন ভাই?
আব্দুল হাকিম।
আব্দুল হাকিম ভাই। তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যদি কোনো ভাই বোনদের এগুলো কবুতরগুলো পছন্দ, এই রেটেই তো দিবেন। আচ্ছা তাহলে যদি ফোন টোন দেয় কিছু 19-20 এদিক ওদিক করে দিন, কম বেশি করে দিন।
দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে। আর উমরপুর তো বসেনি আপনি, প্রতি শুক্রবারে বসেই, কোনো সমস্যা নাই। তো ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। আচ্ছা যে এই পাশে আছে এক আঙ্কেলের কবুতর, আঙ্কেলের এর আগেও বাড়িতে কবুতর বিক্রি করছে, ওরার কবুতর বিক্রি করে আঙ্কেল। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
চিনতে পারছেন তো নাকি?
হ্যাঁ অবশ্যই।
যাক আলহামদুলিল্লাহ। তা আজকে কি কি কবুতর আছে আঙ্কেল?
আমার কবুতর আছে হচ্ছে তোমার গিরিবাজ কবুতরই বেশি।
গিরিবাজি বেশি, এর আগে তো বিক্রি হচ্ছে আলহামদুলিল্লাহ, 4-5 জোড়া বিক্রি করছেন তো, ভিডিও দেখে তো বিক্রি হচ্ছে।
অবশ্যই হ্যাঁ, তোমার নাম্বারে অনেকগুলা কবুতর।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আগে গিরিবাজ দেখান, ভালো কয়েকটা থেকে শুরু করেন। এই যে এটা থেকে শুরু করেন, এটা কি? আচ্ছা এগুলো এটা কি কি আঙ্কেল?
এগুলো রাজশাহীর কবুতর।
রাজশাহী থেকে যে এটা একটু দেখি, এটা নর না?
হ্যাঁ নর,
এটা তো ফাইন নর, এটা ওরার গ্যারান্টি সহকারে তো বেচেন।
এটা দোবাজ বলে, হ্যাঁ এটা দোবাজ বলে।
এই যে এটা চলে নর, আর এই যে ডোবাজের হচ্ছে মাদি। তো এটা জোড়াটা কত চাচ্ছেন আঙ্কেল আজকে?
এটা বেচা কেনা দাম আমরা 800 চাই, 700।
700 650 এরকম হলে বিক্রি করবেন। এলে তো আপনি উড়ার গ্যারান্টি সহকারে বিক্রি করেন। তো মোটামুটি দেখেন এই যে নরটা কিন্তু বেশ ভালো, এটা রাজশাহী কবুতর না?
রাজশাহীর কবুতর।
এই যে নর, এই যে মাদি, 800 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি এদিক ওদিক হবে, সমস্যা নাই।
অবশ্যই।
আচ্ছা আঙ্কেল, এই যে এই পাশে সবজি আছে, রাজশাহীর সবজিগুলো দেখান তো আঙ্কেল একটু। এই যে এই পাশে, হ্যাঁ এটার দাম বেশি হলে ওরা কিরকম উঠতে পারে তাও 3-4 ঘন্টা, এটার মধ্যে কোনো ভুল নাই।
এগুলো একটু দাম বেশি, গ্যারান্টি আছে। হ্যাঁ, না না না,
এই যে এটা চলে সবজি কালার কবুতর, আর এটা যে লালটি নর্মাদি তো আছে।
আমাদের
এই কোয়ালিটি কবুতর তো আপনার বাড়ির থাকে, সবসময় তো থাকে, আপনি দিতে পারবেন না বাইরে থেকে? আপনি তো বাইরেও কবুতর পাঠান,
অবশ্যই। হ্যাঁ, বাইরে এই তো কাল রবিবার টাঙ্গাইলের লোক নিতে আসবে।
টাঙ্গাইল লোক নিয়ে গেছে রবিবারে। তো যাই হোক, আমাকে ভিডিও দেখাতে বিক্রি হচ্ছে।
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে নর, এই যে মাদি, এগুলো কিরকম দামে বিক্রি করবেন আঙ্কেল?
এগুলো 800, 800-র নিচে।
এটা 800-র নিচে না, বেশি কবুতর নিলে সেক্ষেত্রে কম বেশি সেটা করে দেওয়া যাবে, সমস্যা নাই। আচ্ছা আঙ্কেল, এটা কি আঙ্কেল? এই যে এটা কি কবুতর ফেন্সির ভিতর?
কবুতর
ফেন্সি তো খুব কমই নিয়ে আসেন আপনি।
না, এগুলা কবুতর আমি কম রাখি।
আচ্ছা দেখি বের করেন তো।
ফেন্সি কবুতর।
এটা চলো রেঞ্জ, এই যে নর, এটা চলো মাদি, এটা জোড়া সইতো না, এলে তো কোনো মানে সমস্যা নাই।
হ্যাঁ, রেন্ট এরা জোড়া। না না,
আপনি এগুলো কবুতর ফেন্সি কম রাখেন, গিরিবাজি তো বেশি না, গিরিবাজি বেশি।
গিরিবাজ সব বেশি।
এটা কিরকম দাম চাচ্ছেন আঙ্কেল কম তো একটু?
এগুলার দাম এখন বর্তমান বাজারে কম তো, তা মোটামুটি 1600 1800 টাকা।
1600 টাকা 1800 টাকা হলে ছাড়বে। জোড়াশয় কালারিং কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আর এই যে এটা একটা সিরাজি আছে এক জোড়া লাস্ট, এটা একটু লাস্ট একটু খালি দেখাবেন কষ্ট করে। তাহলে এটার দাম থাকলো ওই 1600 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি পরের কথা। দেন তারপর সিরাজিটা ধরেন আঙ্কেল। এই যে সিরাজি, এটা এক একটা এক এক কালার, এটা সাদা না, এটা ফ্রেশ ফ্রেশ সাদা সিরাজি, আর একটা হচ্ছে লাল।
হ্যাঁ, সাদা হ্যাঁ,
নর, এটা কি, এটা কি নর?
এটা মেয়ে।
এটাই মেয়ে, এটাই মেয়ে, এটাই ছেলে। এটা কিরকম দাম চাচ্ছেন চাচা কত?
এগুলা মনে কর যে 2000 1800 টাকা।
2800 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি আছে। তো মোটামুটি গিরিবাজগুলোই ভালো লাগলো, ফেন্সির চেয়ে গিরিবাজের কালেক্টগুলো ভালো হয়, যে এই নটটা বিশেষ করে ভালো। আর মাদি আছে সবজি কালেকশনে, আপনি খালি উড়েই তো কবুতর বেচেন গ্যারান্টি সহকারে।
আমার গিরিবাজগুলো হচ্ছে কানেকশন বাদ।
এলে আপনার নাম্বারটা দেন তো আঙ্কেল।
01710 63 23 53।
01710 63 23 53, নামটা বলে দিবেন, মোবারক হোসেন আঙ্কেল।
মোবারক হোসেন।
তো এলে কবুতর যদি বাড়িতে কালেক্ট করতে চান পাবেন, সারা বাংলাদেশ ডেলিভারি দিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তো ঠিক আছে, আজকের মতো তাহলে তো আপনারা নাই এই পর্যন্ত তো ছিল। তো ভালো থাকেন তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ধন্যবাদ।
আচ্ছা, যে এই পাশে কিছু লাক্ষা কবুতর আছে এক চাচার। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ চাচা।
আচ্ছা চাচা উড়ে গেছিল। হ্যাঁ আচ্ছা, জোড়াটা কোনটাকে দেখান তো দেখি।
হ্যাঁ চাচা, এই এই এই
ধরেন ধরেন ধরেন, একটা একটা করে ধরেন, এবার ছাড়েন না, এবার হাতের মধ্যেই থুয়েন। এই যে চাচা, নাকি আপনি বাড়ির?
হ্যাঁ, বাড়ির বাপ।
বাড়ির না হলে ডিম বাচ্চা তাহলে করেই, ওলে তো কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
নর কোনটা চাচা?
এটা
এই যে এটা হচ্ছে নর, আর যে মুড়ে যেটা আছে এটা মাঝে। এটা কিরকম দাম চাচ্ছেন চাচা কোন তো?
ভালো বাবা,
কত দাম চাচ্ছেন কত?
দাম 1200।
1200 টাকা চাওয়া দাম। হাজারের নিচে কি বেচা কেনা না হাজারের উপরে?
হাজারের হাজার হলে হবে।
মানে হাজার হলেও হচ্ছে, হাজার হলে হবে। এখন নিচে উপরে সেটা হাটের উপর, হাটের উপর ভাগ্যের উপর, সেটা পরের হিসাব।
হ্যাঁ হ্যাঁ, সে ভাগ্য।
তাহলে যে এটা এক জোড়া কবুতর, এটারই বাচ্চা ওটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটারই বাচ্চা হচ্ছে যে এই পিস। বাচ্চাটা একটু ধরা যাবে কি চাচা? ধরেন তো একটু ধরেন।
ভিডিও করে।
এই যে এটা হচ্ছে বাচ্চা, এই জোড়া, এই জোড়া কবুতরের বাচ্চা হচ্ছে এটা, একটাই উঠছে না?
বাচ্চা বাবা, ওরে বাচ্চা। হ্যাঁ, ওরে বাচ্চা। হ্যাঁ বাবা,
আচ্ছা এটা কয় টাকা দাম চাচা?
এটা
500, মানে জোড়া গোটাল প্যাকেজ 1500 টাকা। এই যে দুটো কবুতর আর এই একটা বাচ্চা মিলে 1500 টাকা হলে ছাড়ে দেবেন। চাচার বাড়ি কি এই জায়গাতে না?
হ্যাঁ, এই জায়গাতে ফোকপাল শাহাদত।
ও আচ্ছা, চাচার নাম কি হলো? শাহাদত চাচা। তো এই মোটামুটি এই তিনটা কবুতরই আছে চাচার কাছে। তাহলে এই যে এই জোড়া হচ্ছে 1000 টাকা, বাচ্চাটা 1500, মানে এটা চাওয়া দাম, কিছু কম বেশি এদিক ওদিক আছে।
1500,
1500 1500 গোটাল প্যাকেজ, এই এক জোড়া আর এটা মিলে 1500। তো ঠিক আছে, ধন্যবাদ চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই জায়গায় কিছু কবুতর আছে, এক ছোট ভাই কবুতর নিয়ে আছে, চেনা পরিচিত ছোট ভাই। শুরু করলাম, দেখা যাক কি হলো ভাই, ভালো? কি কি আছে দেখি আজকে দেখাও তো, তোমার কয় জোড়া আছে? এক জোড়া এক জোড়া করে দেখাও তো। ওটা ধরো আগে, ওটার সাথে কোনটা জোড়া? ওটার সাথে জোড়া কোনটা? জোড়াটা ধরো ভাইয়া, ধরো। কি আনছে এদিকে দেখি, এটা আবার খরগোশ তোমার? গিনিপিগ, গিনিপিগ হোক, আগে ধরো কবুতর ধরো, তারপর গিনিপিগ দেখাচ্ছে। এই যে একটা নর কোনটা এটা? এই যে এটা নর, এই যে এটা হচ্ছে মাদি। এগুলো কিরকম দাম চাচ্ছ ভাই কত?
দাম 400।
দাম 400 টাকা না? দেখি নরটা দেখি ভালো করে দেখি। এই যে মুশকি কালারটা নর, এই যে হাতে যেটা আছে সবজি কালার, এটা হচ্ছে মাদি। তাহলে 400 টাকা চাও দাম নাকি? কম বেশি তো আছে, সেটা পরে কথা। তাহলে এই জোড়া থাকলে 400 টাকা। তারপরে কোনটা থাকবে ভাই? এটা ধরো তো, নান নাকি এটা? নান ধরো তো আগে দেখি, এটা কি জোড়া আছে?
না,
বেনটা ধরো। এই যে নান কবুতর, নর না মাদি গো?
নর।
এটা নর। এটা কয় টাকা চাচ্ছ? কেঙ্কা দাম এটা কত?
300 টাকা যাচ্ছে।
300 টাকা কি চাও দাম? কম বেশি তো এদিক ওদিক, সেটা পরে কথা। আচ্ছা, তারপর আরেকটা আছে, এই যে এই জোড়া বাচ্চাটা ধরো নাকি এটা বাচ্চা নাকি ওটার সাথে? আচ্ছা, এই জায়গায় বাচ্চা আছে, এটা এক বাতের বাচ্চা না? এটা তো নরমাদি বোঝা যাচ্ছে না এখন, যাই হোক নরমাদি বোঝা যাচ্ছে এখনো। আচ্ছা হোক, তুমি যখন করছো নরমাদি, তাহলে এটা কি, এটা কেন দাম চাচ্ছ ভাইয়া কত?
এটা 500 যাচ্ছে।
500। কম কত? কম আছে তো নাকি? কম সেটা পরে কত। 400 নামবে? 400-তে দিবা?
জি দিব।
400-তে দেওয়া যাবে, সমস্যা নাই। যে এক জোড়া বাচ্চাটা ভালোই, এটা একটা, এই যে এটা টাকা, এটা 400 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি হবে। এটা একটা বেন্টে মাদি আছে মনে হয়, এটা ধরো তো দেখি, মুশকি কালার। এই যে এটা মোটামুটি এটা আছে মাদি কবুতর, এটা কি বেন্টে মাদি না? এটা কিরকম দাম?
300 যাচ্ছি।
300 টাকা। দেখি ধরো তো ভাই ভালো করে, তাই যে ভালো করে ধরো, দুই হাত দিয়ে ধরো। আর যে মোটামুটি এটা আছে, এটা মাদি, এটা কয় টাকা চালো তাহলে ভাইয়া? 300 টাকা কি চাও দাম নাকি? কম বেশি আছে। তোমার এবার মোটা কি এগুলা দেখাও তো, গিনিপিগ গুলো দেখি আনো তো দেখি, এগুলো কি দেখান যাবি না?
এই যে আরেকটা আছে,
কই আছে দেখি ধরো। এই যে এই যে এই যে এটা কি মাদি? এটা নর। এটা কয় টাকা দাম চাচ্ছ?
এটা 200 যাচ্ছি।
এটা বাংলা কবুতর না? 200 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি হবে। দেখি না গিনিপিগ গুলো দেখি তো তোমার ভাইয়া। এই যে এই ছোট ভাইয়ের গিনিপিগ আছে, এই দুটো জোড়া না? সাড়ে কি দৌড় দিবি নাকি? এলা খালি সিক সিক করে, সিক সিক করে, খালি খালি এই যে সিকের মতো খালি কেচ কিচ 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 করে।
এবারে
যে এলা আমারও আসছিল এক সময়, যাই হোক। এই যে এটা মেয়ে না? এটা মেয়ে, আর এটা যে এটা পুরুষটা। এটা এলে এলে কয় রকম দাম চাচ্ছ, কিরকম দাম কত?
400 করে সওয়া।
400 করে কি জোড়া চাওয়া? এলে কি বাচ্চা কাচ্চাও আছে নাকি ওর মধ্যে? দেখি বের করো তো। এই যে জায়গাটা এটা আছে, এটা বাচ্চা। এলে এলে কি বাচ্চা ক টাকা পিস?
বাচ্চা 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া, 150 টাকা পিস। এ দেড় এ দেড় এলে কি বাচ্চা টাচ্চা দিছে না তোমার বাড়ির এগুলা? আচ্ছা ঠিক আছে, তাহলে এলে 300 টাকা জোড়া, 150 টাকা পিস। আর তো কিছু নাই তোমার কাছে? আচ্ছা ঠিক আছে, তাহলে আর তো কিছু না। তো যেগুলো কবুতরের দাম জানালাম, এই কবুতর আর কটা গিনি প্যাক আনছিল ওমরপুর হাটের থেকে, তো দেখালাম। তো ঠিক আছে, ধন্যবাদ ছোট ভাই। হ্যাঁ, আচ্ছা, এই জায়গাতে আমাদের এক চাচা আছে, মোটামুটি মেলাগুলো কবুতর আছে, কিছু মুক্কি আছে, সোয়াচন্দন আছে, ককা আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এর আগে একদিন দেখা হয়েছিল আপনার সাথে, অনেকদিন পর আবার দেখা হলো। হ্যাঁ চাচা, কি আগে দেখাবেন? সিরাজি দেখান আগে, একটু ধরেন তো কাকা, ধরা যাবে তো না?
এটা সিরাজি
ধরেন, দেখেন একটু উড়ে যান না যায়। এই যে সিরাজি, এটা ছাড়ে দিয়ে পালেন দেখে এরকম একটু ময়লা ময়লা না, ছাড়ে দিয়ে পালার জন্য এরকম, ওই যে চুলার মাটি খাওয়ার জন্য এই অবস্থা। এটা নর কোনটা চাচা? এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এটা ডিম বাচ্চা করে তো আলহামদুলিল্লাহ। আচ্ছা, এটা কিরকম দাম কোন তো আজকে একটু চাচ্ছেন? 2000 টাকা জোড়া চাওয়া দাম, কিছু তো কম বেশি এদিক ওদিক আছে, সেটা পরের কথা। এরকম কবুতর তো ওটাই আলহামদুলিল্লাহ, সমস্যা নাই। আচ্ছা, যে পাশে সিঙ্গেল, এটা কত? এটা এমনি এখান থেকে বলেন। বাংলায় বাংলা মাদি, এটা কিরকম দাম?
250 টাকা,
250 টাকা চাওয়া দাম, কম বেশি আছে। এটা আর ধরলাম না। এই যে ভালো কবুতর ধরেন, এই জায়গাতে সোয়া চন্দন আছে এক জোড়া, এটা একটু ধরেন তো আঙ্কেল। ওই যে ওটা মনে হয় নর, ধরেন। আচ্ছা, এটা তো এক জোড়া না আঙ্কেল? এটা নর কোনটা? এই যেটা নর, আর এই পাশে যেটা গাঢ় সেটা নর, যেটা একটু হালকা ওটা মাদি। এটা কিরকম দাম চাচ্ছেন আঙ্কেল? 1500 টাকা জোড়া চাওয়া দাম। এটা তো অনেক দামে কেনা ছিল, অনেক আগে কিনছেন তো। আচ্ছা, এটা 1500 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি আছে। তো এই যে যেটা চলে নর, এটা চলে মাদি, এদিক ওদিক তো হবে। আচ্ছা, যে অ্যাশ কালার সিলভার একটা মুখি আছে, বাচ্চা সহ নাকি এটা? এটা তিনটা যে দেখতেছি, জোড়া কোনটা? জোড়াটা আগে ধরেন তো আঙ্কেল। এই যে এই পাশে এক জোড়া আছে, এটা সিলভার, এই যে এটা নর, এটা হচ্ছে মাদি। এটা তো জোড়া সয় না, দুইটা জোড়া আছে, আর এই যে একটা হচ্ছে সিঙ্গেল আছে। এটা কিরকম দাম চাচ্ছেন আঙ্কেল কোন তো? আঙ্কেল একবারে পাঞ্জাবির সাথে ম্যাচিং হয়ে গেছে জোড়া। 1400 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি তো এদিক ওদিক সেটা পরের হিসাব আছেই। তো এই যে নর, এই যে মাদি, তো বাচ্চা ঠিক আছে। এই যে একটা যেটা কি এটারই বাচ্চা? এটা আলাদা দেখে, এটা কি নর না মাদি?
এটা নর
ধরেন তো আঙ্কেল একটু। এই যে এটা নর, সিঙ্গেল নর, এটা কিরকম দাম চাচ্ছেন আঙ্কেল? এটা তো সিঙ্গেল, 500 টাকা চাওয়া দাম।
500 টাকা।
এটা তো কম বেশি এদিক ওদিক সেটা পরের কথা আছে। এই যে এই পাশে, এই যে এই পাশে, আচ্ছা এটা ককা, বাসিরাজ ককা না, একসাথে করেন আঙ্কেল। গোবিন্দ, গোবিন্দ, এই যে যেটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এলে তো বাড়ির আপনারই না? এলে কিরকম দাম চাচ্ছেন আঙ্কেল?
2000, 1800।
2000। ডাকের উপরে দাম তো, ডাক দেখে দিতে পারবেন না যদি লাই? এটা তো বাড়ি, দিলে ভয় পাচ্ছে এই জায়গাতে। যাই হোক, এগুলো 1800 টাকা চাওয়া দাম, কম বেশি তো এদিক ওদিক আছে। যে এটা মাদি, এটাই মাদি না? আর যে পাশে এই হাতেটা যেটা, এটা নর। ডাকে তো মোটামুটি ঠিক আছে না? তা মোটামুটি এই তো আর তো নাই আঙ্কেলের কাছে না। এই যে পাখি কি করছেন, কেনার জন্য নিছেন, পালার জন্য নাকি?
পালার জন্য নিয়েছি
কততে নিলেন? এই যে পাখি দুটো দুশো, ডিম পাড়া পাখি না?
200 টাকা, ডিম পাড়া।
ডিম পাড়া পাখি। তো মোটামুটি এই ছিল চাচার কাছে এই কটাই আসলে। তো চাচা ঠিক আছে, ধন্যবাদ, হ্যাঁ ভালো থাকেন, আসসালামু আলাইকুম। এই জায়গায় কিছু কবুতর আছে, তো মোটামুটি ফেন্সি কবুতর আছে, লাক্কা আছে, সিরাজি আছে, সিরাজিটা হাতে দাঁড়িয়ে পাশে একজোড়া সোয়াচন্দন আছে। এগুলো তো বাচ্চা বাচ্চা, এটা পরে দেখাই। এই যে ভাই কি খবর?
হ্যাঁ ভাই, ভাই
আপনি তো দেখাই জানে আমার বসা চাঁদ হয়ে গেছেন একবারে না?
ভালো আছেন না?
আছে আলহামদুলিল্লাহ। নরকন্ডে, নরকন্ডে নরে যাই পাশে, এটা যেটা নর, এটা নর, আর যে পাশে যেটা এটা মাদি। এটা কিরকম দাম চাচ্ছেন ভাই কোন তো?
5000 ভাই,
5000 না, ভালো করে কন, নামায় কন, নামায় কন। আচ্ছা কন, ইয়ার কি ফাজলামো বাদ দেন কন।
2000 টাকা ভাই, 2000
2000 টাকা চাওয়া দাম। এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। ডিম বাচ্চা তো ইনশাল্লাহ হচ্ছে, সমস্যাতে 2000 টাকা চাওয়া দাম তো কম বেশি তো এদিক ওদিক আছে, সেটা পরে কথা, কম বেশি আছে।
কম বেশি।
আচ্ছা লাক্কা আছে, লাক্কা ধরেন তো দুই এক জোড়া দেখি। লাক্কা তো মেলাগুলো ফাইন ফাইন লাক্কা আছে, দুই জোড়া, দুই জোড়া লাখ আছে। ধরেন সারে দিয়ে না উড়ে দেন না যায়, উড়ে গেলে কিন্তু বান্ধে তুবে জায়গা সব কটাক।
এটা নর, এটা
এই যে এটা চলে নর, এটা চলে মাদি। এগুলো তো মোটামুটি ভালো। এগুলো কিরকম দাম?
এটা 1500।
1500 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি আছে, এটা বাজার বুঝে দাম। এই যে নর আর এই যে চলে মাদি, এগুলা 1500 টাকা চাওয়া দাম, কিছু এদিক ওদিক আছে। আর এক জোড়া যে আছে এটা কি খবর? একই দাম না? এই যে এটা মোটামুটি ভালোই, এটা ধরা যাবে কি? এটা একটু দেখা যাচ্ছে না এই জায়গা। এটাও তো, এটা সেম রেঞ্জেরই কবুতর, একই দাম। এই যে এটা নর, এটা চলে মাদি। তো মোটামুটি ভাই তো ব্যবসায় তো করে না জায়গা না, স্থানীয়ভাবেই তো ব্যবসা হয়। নাম্বার দেওয়া যাবে, সমস্যা নেই ইনশাল্লাহ। যে এটা চলে নর মাদি, এগুলো তো 1500। আচ্ছা বাচ্চা কত করে রেট ভাই আজকে? বাচ্চা ধরবো না, এভাবেই বলেন।
বাচ্চা গিরিবাজের বাচ্চা 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া। যেগুলো একটু খাবার বাচ্চা হলো 250, 250 টাকা জোড়া, এগুলো এই রেঞ্জে চলে। এগুলো মোটামুটি আর না ধরে, এগুলো সব জায়গায় একই রেঞ্জ। সোয়া চন্দন আছে এক জোড়া ফাইন।
দিন ধরে দেখাবো নাম্বার উঠবে
ধরেন ধরেন ধরেন। আচ্ছা এই যে এটা চলে, এই যে এটা চলে নর, এটা চলে মাদি। তো মোটামুটি এগুলো কিরকম দাম চাচ্ছেন কোন তো ভাই?
1500 ভাই।
1500 টাকাই চাওয়া দাম, কম বেশি তো এদিক ওদিক সেটা পরের হিসাব আছে। তো মোটামুটি এটাই তো আপনার, আর তো আজকে নাই। কোন তো দেখি নাম্বারটা, কোন তো নাম্বার বলে কবেন?
752 85 51 59।
01752 85 51 59। নাম হচ্ছে হলে মোবারক। তো মোটামুটি এই জায়গাতে আছে, যে কটা দেখানোর চেষ্টা করলাম দেখালাম। সোয়াচন্দন আছে, বাচ্চা আছে, বাচ্চা এগুলা সব হাটে একই রেট, গিরিবাজ 300, বাংলা 250। মোটামুটি ভালো আছে। আর এগুলো যেগুলো ফেন্সি আছে এগুলো দেখান যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা। তো ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ, তো মোটামুটি এই ছিল আজকে ভিডিও।
আচ্ছা ভাই।
তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। প্রতি শুক্রবার এই হাটেতে আসবেন, কোনো সমস্যা নাই। তো আজকের মতো সকলে জানাই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।